গালি দিচ্ছেন না?
গালি দিছি বেটা, বেয়াদব কোথাকার, রোডের উপর দাঁড়ায়।
ছবি ভিডিও করতেছেন কি জন্য?
উনি গালি দিচ্ছেন আমাকে।
আপনি ভিডিও ইয়া বন্ধ করেন।
আমার এটা পাবলিক প্লেস, আমার রাইট আছে ভিডিও করার।
আচ্ছা আপনি না, এটা রাইট নাই, নো
আমার রাইট আছে ভিডিও করার।
কিসের রাইটস আছে তোমার?
রাইট।
ফাইজলামি
আমার
আপনি আপনি থামাইতে পারেন,
করতেছো, এত
রাইট আছে ভিডিও করার।
নো রাইট।
মানুষ যাতায়াত করতেছে, কোনো অসুবিধা নাই।
কে রাইট দিচ্ছে আপনাকে?
আমার গালি দিবে কেন? আমি তো কিছু বলছি?
তো আপনি ভিডিও করতেছেন কি জন্য?
উনি আমাকে আমার অ্যাগ্রেসিভ করতেছে কেন?
তুমি আমার আটকাইছো কেন লেগা?
আপনার কোনো কেন? এটা আপনার রাস্তা।
এই ফোনটা নেন তোর, বিয়াদব কোথাকার,
কার ফোন দিবেন আপনি?
আপনি ভিডিও করবেন কি জন্য?
আরে ভাই, এটা আপনার রাস্তা।
বিয়াদব কোথাকার। ভাই সাইড দিয়ে যাইতাছি, লাভ দিয়ে এসে সামনে
আপনি ভিডিও করবেন,
আরে এইটা আপনার রাস্তা।
আটকাইছে। কোন দিকে?
আপনি ভিডিও করবেন কেন ভাই?
আপনি বলার কে?
আপনি, আমি বলার কে মানে?
এত লোকজন আছে, কিছু কথা বলেন, আপনি কেন কথা বলতেছেন? না ভাই, এসে লাভ
ভাই
আপনি চিল্লালেন কেন?
দিলে সামনে দাঁড়াইছে, বলতেই পারে।
ভাই
তাই বলে সামনে দিয়ে দাঁড়াবে নাকি এইভাবে?
হ্যাঁ তো বলছি, আপনি চিল্লালেন কেন? আমি ভিডিও বন্ধ করবো না।
আটকানো যায়, ক্রেজি।
উনি অ্যাগ্রেশন দেখাইতেছে কেন?
আপনি ভিডিওটা বন্ধ করেন ভাই।
উনি ভায়োলেন্স দিতেছে কেন?
এই তুমি আমার নিয়ম শিখাও না প্লিজ, যাও।
ভাই আপনি তো ভিডিও করতে পারেন না
আপনি গালি দিচ্ছেন আমাকে, আমি সরবো না এখান থেকে।
তুমি আমার গালি দিছো, তুমি আমার গালি দিছো,
আমি একটা কথা আপনার বলে নাই, খোদার কসম, আমি একটা কথা বলছি।
কিসের ক্ষুধার কসম? বিয়াদব ছেলে।
আপনার আমি কি বলছি, কি কি দিচ্ছি আপনাকে?
এই তুমি কিসে বড়?
আমি যেখানে খুশি পড়ি,
ভাই।
সরো এই দিকে।
সরবো না, সরবো না।
আপনি এই ভিডিও বন্ধ করো, ভিডিও বন্ধ করেন ভাই।
না,
না না, আপনি ভিডিওটা বন্ধ করতে বলেন ভাই। আরে ভাই আপনি ভিডিও করবেন কি জন্য এখানে?
আপনি আমার সাথে গালাগালি করবেন, ভিডিও করবো না, রেকর্ড থাকবে না।
আপনি কি করবেন, কি করবেন ভাই?
এই বিয়াদব ছেলে, তুমি যাচ্ছ রাস্তার পাশে দিয়ে, তুমি আমার রাস্তা আটকাইছো কেন?
হ্যাঁ হ্যাঁ, আমি আপনাকে বলছি, আপনি আমাকে বলেন নাই পাগল ছাগল চলাও কেন, এটা বলেন নাই আপনি?
তো পাগলের মতো আচরণ দিলে পাগল বলবো নাকি? তুমি রাস্তা আটকে কেন ভাই?
আমি
এই ভাই আপনি থামেন।
ভাই এটা বলতে পারতো, আমার রাস্তা আটকাইছে, এটা বাড়াবাড়ি না
আরে ভাই, আমি বইলা চলে গেছি, উনি আমার বলে পাগল ছাগল চলা তুই রাস্তার মধ্যে, এটা কোনো কথা?
ভাই? এত মানুষ
আমি তো
আপনার তো
যাতায়াত করতেছে, কেউ কিছু বললো না।
কিছু বলিও নাই।
ভাই উনি
না
রাস্তায় জ্যাম দেখে উঠে গেছে, অফিসে চলে যাব, সে রাস্তা আটকাইছে আমার।
ভাই,
এটা কি সাধারণ বিহেভিয়ার?
রাস্তায় অন্য কোনো বাইক উঠছে?
আপনারা তো আটকান নাই, আপনারা আটকাইছেন রাস্তা আমার।
রাস্তায় অন্য কোনো বাইক উঠছে? রাস্তায় অন্য কোনো বাইক উঠছে?
আর কোনো বাইক তো উঠে নাই রে ভাই, ওইখানে পুলিশের বাইক।
ভাই রাস্তায় বহুত গাড়ি যাইতেছে ভাই, রাস্তায় জ্যাম ছিল, অনেক গাড়ি যাচ্ছে।
বাইক নাই, বাইক নাই, ওইটা কি?
আমি সাইডে সামনে ভালো করে বলতে পারতেন।
হ্যাঁ, তো আপনি গালি দিলেন কেন আমাকে?
আপনি রাস্তা আটকালেন
এই
আমি ভালো করে বলছি, এরপর আপনি গালি
কেন?
গালি না,
দিচ্ছেন,
আপনি আমার রাস্তা আটকানোর কে?
গালি আপনি আপনি এখানে রাস্তায় আটকায় তারপর গালি দেওয়া শুরু করছেন।
তারপরে গালি রাইট আছে ওনার।
না তো আপনি ভিডিও করবেন কি জন্য?
আপনি আমার রাস্তা আটকানোর কে?
উনি গালি দিচ্ছে, ভিডিও করছি, গালি
আরে ভিডিও করতেছেন কি জন্য?
এই যে থামেন না, আপনি বাইক কেন
দিচ্ছে, ভিডিও করছি, সিম্পল
এটা বেয়াদব ছেলে,
রাস্তায় তুলছেন?
সিম্পল। আমি বেয়াদব, হ্যাঁ বেয়াদব।
একদম ক্রেজি। আরে না, গালি দেবো কেন?
হ্যাঁ দেন না, দেন না, বলেন
দিবার কিছু নাই তো ভাই, গালি দিব কেন?
না, আপনি আপনার উচিত ছিল বাইক নিয়ে নেমে যাওয়া।
বলেন।
বেশি বাড়াবাড়ি, একদম
Sure sure, thank you.
এই ভিডিওটা বন্ধ ইয়া করেন, আপনি ভিডিওটা ডিলিট করেন ভাই।
এত ওভার স্মার্ট, আমার স্মার্ট গিরি দেখায় না তুমি।
আপনারা ভিডিও করতে দিচ্ছেন কেন ভাই?
হ্যাঁ শিওর।
ভিডিও করতে দিব না কেন? উনি যদি বাইক নিয়ে ফুটপাতে উঠতে পারে তাহলে উনি ভিডিও করতে
ভায়োলেশন করতেছে তো উনি নিজে ভায়োলেশন করছেন, আপনি বলেন না।
হ্যাঁ আমি তো এটা বলছি রে ভাই, আমি তো এটা বলছি যে ভাই এটা তো
ভিডিও করে স্মার্ট গিরি দেখায়। এই তুমি কোন ক্লাসে পড়ো? তুমি বড়দের সঙ্গে কিভাবে কথা বলতে হয় জানো না?
অন্যায় করছেন।
অন্যায় করছেন, আমার অন্যায় শিখাইতেছে, সে আবার ভিডিও করতেছে।
এই ভিডিওটা ভাই, ভিডিওটা ডিলিট করেন, আপনি ভিডিও ডিলিট করেন ভাই।
উনি গালি দিচ্ছেন আমাকে,
ভাই
ভাই
আমাকে গালি দিচ্ছেন ভাই, আমি তো কিছু বলি নাই।
এই কারণে
আপনি অন্যায় করবেন, গালি দিবেন, আপনার বাপের রাস্তা। উনি আমাকে এমন করছেন, মারবে আমাকে, মারুক।
ভুল করেনি।
ডিলিট করতেছে না কেন?
গালি দিতেছে তাই।
কোথায় এখন গালি দিচ্ছি ভাই?
এখন তো অ্যাগ্রেশন দেখাইতেছে উনি, এখনো তো উনি ঠেক দিতেছে আমার সমান। এ কি করবা, কোন ক্লাসে বড় বেয়াদব।
কোথায় থ্রেট দিল ভাই? থ্রেট কি এটা? থ্রেট, এটা থ্রেট ভাই।
ভাই দেখছেন না? আপনি দেখছেন না?
উনি দেখাচ্ছে তো,
আপনি দেখছেন না?
উনি দেখাচ্ছে তো, উনি দেখাচ্ছে, উনি অ্যাগ্রেসিভ দেখাচ্ছে। আমি একজন পাবলিক, আমি কিন্তু এই মাত্র ডিউটি করে আসছি। আমি কিন্তু স্টুডেন্ট ট্রাফিকে ছিলাম। আমি বলতে পারতাম ওনাকে, আমি বলতে পারতাম, আমি কিছু বলিনি।
ভাই জিনিসটা সিম্পল, এখান দিয়ে যাচ্ছে, হ্যাঁ তার ঠিক হয় নাই, হ্যাঁ কিন্তু এটা তো আপনি এসে দাঁড়াইছেন দেখে তো জিনিসটা ইয়ে করছেন না, চলে আসে নাই তো।
ঠিক হয় না আবার চোদা ওইগুলো ব্যাড ওয়ার্ড ইউজ করবা না, আমি বেয়াদব। হ্যাঁ, তারপরে গালি তো রাইট চলে আসছে। তাইলে এক্স্যাক্টলি উনি দোষ করছে, আমি ভিডিও করতেছি। এক্স্যাক্টলি আপনি বলছেন ঠিক করেন নাই।
এই মেহমুদ আসেন।
Thank you.